নবীজি বলেছিলেন যে আমার আর কে মাঝখানে এতটুকু দূরত্ব বাকি আছে এভাবে তিনি হাতটা উঁচু করেছেন দেখিয়েছেন আমার এই দুই আঙ্গুলের মাঝখানে যতটুকু ডিস্টেন্স বা দূরত্ব আমি এবং কেয়ামতের মাঝখানে এতটুকু দূরত্ব নবী সাল আলী নবী হয়েছেন মানেই কেয়ামতের আলামত শুরু হয়ে গেছে সর্বশেষ আসমানি কিতাব কোরআন নাজিল হয়ে গেছে তার মানে এর পরের সময়গুলো হচ্ছে কে আমাদের নিকটবর্তী সময় নবিস্লাম বলছেন এই উম্মতের আর কে আমাদের মাঝখানের সময়ের দূরত্ব হচ্ছে আসর থেকে মাগরিবের ওয়াক্তের মতো বলেন তো কোন নামাজের ওয়াক্তটা খুব ছোট হয় ফজর থেকে জোহর জোহর থেকে আসর না আসর থেকে মাগরিব সবচেয়ে ক্ষুদ্র নামাজের ওয়াক্ত কিন্তু আসর থেকে মাগরিব তো সেই সময়ে এত ক্ষুদ্র হয় দেখা যায় আমরা নামাজ পড়ে যদি একটু কোরআন তেলাওয়াত করতে বসি দেখবেন মাগরিবের নামাজ আজান দিয়ে দিয়েছে এমন না বিষয়টা আমার আর বলছেন আমার উম্মত আর কি আমাদের মাঝখানের ডিস্টেন্সটা এতটুকু মনে হবে যেন আসর থেকে মাগরিবের বক্ত আর এই কথাটা উনি বলেছেন চোদ্দশো বছর আগে কত বছর ভাই এখন চোদ্দশো বছর পরে কারো যদি বুঝতে বাকি থাকে সময় খুব কাছাকাছি আমরা বলতে পারি বলতে বাধ্য হব যে সেই ব্যক্তির হৃদয়ের চোখটা অন্ধ সেই ব্যক্তির কি হৃদয়ের চোখটা কি অন্ধ ওর বাহ্যিক চোখ খোলা ঠিকই বাহিরের চোখে সব দেখে ঠিকই কিন্তু ভিতরের চোখটা অন্ধ আল্লাহ রবুল আলমিন জাহান্নামিদের বৈশিষ্ট্য সম্পর্কে একটা আয়াতে বলেছেন সুরাহরফ রফের মধ্যে একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন বলেন ওয়ালাকাদ মিনাল জিন আমি প্রচুর জিন আর মানুষকে দিয়ে জাহান্নাম পরিপূর্ণ করব বলি নাউযুবিল্লাহ আমি প্রচুর জিন আর মানুষকে দিয়ে জাহান্নাম পরিপূর্ণ করব অথচ এই জিন আর মানুষকে আমি সৃষ্টি করেছিলাম আমার ইবাদত করার জন্য যেমন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেছেন পাক বলেন মা জিন্না ল্লাল আবদুন আমি আর মানুষকে শুধু আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছে। যাদেরকে আল্লাহ পাক শুধু তার এবাদত করার জন্যই সৃষ্টি করেছেন সেই জিন আর মানুষদের মধ্যে বহু জিন আর মানুষ জাহান নামে যাবে। কুদিয়াল আমর এটা লিখিত হয়ে গেছে। কেন যাবে আল্লাহ সুডরা আ আফ১১ নম্বর আয়াতে নিজেই বলছেন কারণগুলো হচ্ছে লাহুম কুলুবন লায়াফ কহুনা বিহা। জাহান নামে যাওয়ার কারণ হচ্ছে তাদেরকে কলব দিয়েছিলাম উপলব্ধি করতো না কলব আল্লাহ যাদেরকে দিয়েছেন তারপরে উপলব্ধি করতে পারে না এটা জাহান এই কান দিয়ে তারা শুনতো না একটু লক্ষ্য করে দেখি আমরা কিন্তু বাইরের কান দিয়ে সবাই শুনতে পারি তাহলে এটা কোন কান যে কান দিয়ে সে শুনতো না আমরা তো বাহিরের কান দিয়ে সবাই শুনি তাহলে আল্লাহ যে বলছেন কান আছে কিন্তু না তাহলে কোন কান দিয়ে শুনি না বলেন হৃদয়ের কান কান দিয়ে তার মানে আমাদের দুইটা দুইটা চোখ আবার বলছেন আমি তাদেরকে চোখ দিয়েছিলাম চোখ দিয়ে দেখে নাই বাহ্যিক চোখে আমরা সবাই দেখছি তাহলে কোন চোখ অন্ধ আল্লাপাক কোন চোখ অন্ধের কথা বলছে আবু জেহেল এবং উমর আল্লাহ খান এই দুই ব্যক্তি নবী সাল্লাহ আলী দোয়ার দান দ্বার প্রান্তে ছিলেন আল্লাহ নবীজি দোয়া করছেন হে আল্লাহ ইসলামের কঠিন সময় চলছে মক্কায় অনেক জুলুম নির্যাতন চলছে আল্লাহ তুমি এই দুই ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে হেদায়েত দিও এই দুই ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে যাকে তোমার পছন্দ তাকে হেদায়েত দিয়ে তুমি দিনের জন্য কবুল করো সুফানো একজনের নাম আবু জাহেল যার নাম আবুল হাকাম ইবনে হিসান আবু জেহেলের নাম কি আবুল হাকাম ইবনে হিসাম মানে আবু জেহেলের নাম কিন্তু আবুল হাকাম জ্ঞানের পিতা কিন্তু আমরা বলছি আবু জাহেল মানে অজ্ঞতার পিতা কেন কারণ সে বাহ্যিক জ্ঞানে পরিপূর্ণ ছিল শরীয়তের গভীর জ্ঞান শরীয়তের সত্য তার চোখে স্পষ্ট হয় না আল্লাপাকে নিদর্শন একটার পর একটা দেখানো হয়েছে কিন্তু তারপরেও সে ইসলাম কবুল পড়ে নাই এই কারণে আমরা তাকে বলি আবু জেহেল অজ্ঞতার পিতা অথচ তার নাম কিন্তু আবু জেহেন নয় তার নাম আবুল হাকান জ্ঞানের পিতা আমাদের সমাজে এমন অনেক বড় বড় বুদ্ধিজীবী আছে না বাহিরের বস্তুবাদী জ্ঞানে পরিপূর্ণ শরীয়তের জ্ঞানের অজ্ঞ মিসকিন এমন মানুষ আছে না টকশো একদম ঝড় তুলে ফেলছে একদম ইতিহাস সংস্কৃতি বিশ্ব অর্থনীতি রাজনীতি কোন সেক্টরের জ্ঞান নাই যা তার জানা নাই কিন্তু শরীয়তের মাসলাম আসাইল সে বলতে পারবে না শরীয়তে ইমান ভঙ্গের কারণ বলতে পারে না কোন কোন কথা বললে শির্ক হয় কুফর হয় কোন কোন কথা বললে নেফাক হয়ে যায় মানুষ মোর্তাদ হয়ে যায় এগুলো জানে না কিন্তু বাহ্যিক জ্ঞানে পরিপূর্ণ এরাও কিন্তু বর্তমান আবু জেহেল এরা হচ্ছে বর্তমান সময়ের নব্ব আবু জেহেল আবু জাহেল জ্ঞানের পিতা ছিল তো আবু জেহেল এবং ওমর মধ্যে আল্লাহ যাকে তোমার ভালো লাগে তুমি দি ইসলামের জন্য কবুল করো এটা দোয়া করছেন কে মোহাম্মদুর রসুল্লাহ এবার আল্লাহ পাক হেদায়ত দিয়েছেন উমর রদি আল্লাহ তো এখন এই দুই ব্যক্তিকে আমরা যদি ডক্টরের কাছে পাঠাই মনে করেন এবং তাদের কান এবং তাদের চোখ টেস্ট করি দেখা যাবে দুজনের কানই একই দুজনের চোখই এক দুজনেরই চোখ ভালো দুজনেরই কান ভালো তাহলে আবু জেহেলের কোন কান অন্ধ যার কারণে সে কোরআন শুনতে পারলো না আর আবু জেহেলের কোন চোখ অন্ধ যার কারণে সে কোরআন দেখতে পারলো না সত্য চিনতে পারলো না বলেন এটাকে বাহ্যিক চোখ না অভ্যন্তরীণ চোখ আর উমর রবি আল্লাহর কোন কান জিন্দা জীবিত যে কান দিয়ে তিনি কোরআনের মর্ম শুনতে পারলেন কোন চোখ জীবিত যে চোখ দিয়ে তিনি সত্যটাকে খুঁজে পেলেন বাহ্যিক চোখ ভিতরের চোখ তার মানে বুঝতে পারলাম এই আয়াতে আল্লাহ পাক আমাদের বাহ্যিক চোখ বাহ্যিক কানের কথা বলছেন না আল্লাহ বলছেন প্রচুর জিনার মানুষ যে জাহান নামে যাবে তার অন্যতম কারণ হচ্ছে তাদের কলক ছিল কিন্তু মরে গেছে মৃত কলক চোখ দিয়েছি দেখে নাই মানে এই চোখ দিয়ে ঠিকই দেখেছে কিন্তু কলবের চোখ দিয়ে দেখতে পারে নাই কান দিয়েছি শুনে নাই মানে কান তো এই চোখ এই কান দিয়ে শুনেছে ঠিকই এই কান দিয়ে সবই শুনেছে কিন্তু এই কান দিয়ে কোরআন এবং সুন্নার মর্ম মারি সত্য শুনতে পারে নাই আল্লাপাক বলছেন উলা এই ক্যাল আম এরা ছিল গবাদি পশু জন্তু জানোয়ারের মতো নামজবিল্লা বালহুম আদল বরং এরা তার চাইতেও নিকৃষ্ট ছিল বা উলাই কাহুমুল গাফেল এরা ছিল গাফেল সম্প্রদায় গাফেল তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যদি আমরা কলবকে জিন্দা করতে না পারি এটা জাহান নামে যাওয়ার কারণ যদি আমরা ভিতরের চোখ দিয়ে দেখতে না শিখি এটা জাহান নামে যাওয়ার কারণ যদি আমরা ভিতরের কান দিয়ে শুনতে না শিখি এটা কি জাহান নামে যাওয়ার কারণ এখন ১৪৫০ বছর পরেও যাদেরকে বোঝাতে হচ্ছে যে সময় হাতে বেশি নাই আলহামদুসুলো সবে স্পষ্ট হয়ে যাচ্ছে তাদের হৃদয়ের চোখটা অন্ধ না ভিতরের কানটা অন্ধ না কলপগুলো মরে গেছে না আমি আপনাদেরকে কিছু দৃষ্টান্ত দেখাচ্ছি যে দৃষ্টান্তগুলো আমাদের ঢাকা শহরের সাথেও মিলে যাবে বড় বড় সব শহরের সাথে তো মিলে যাবেই আমরা যে সমাজে বাস করি বাংলাদেশ ঢাকা শহর আমরা ঢাকার বাসিন্দা আমাদের সাথে আরো জাজল্যমান ভাবে মিলে যাবে এটা শুধু একটা শহরের গল্প নয় বরং এটা হচ্ছে পুরো বিশ্বের সমস্ত বস্তুবাদী শহরের গল্প পুরো বিশ্বের যত বস্তুবাদী শহর আছে সবারই গল্প এখন সেম কারণ পুরো বিশ্বটা এখন হচ্ছে একটা গ্লোবাল ভিলেজ মানে বিশ্বায়নের যুগ চলছে এক জায়গায় ঢিল দিলে তরঙ্গ সারা বিশ্বে ছড়িয়ে পড়ে পড়ে না তো পুরো বিশ্বের গল্পই এটা আর স্পেশালি আমাদের ঢাকা শহরেরও গল্প এটা আমরা যেখানে বসবাস করছি কোরআন এবং হারিসে চুরা এলেম কালাম দিয়ে মনে হচ্ছে এখন পর্যন্ত যে আমাদের উপরে আল্লাপবাগের গজবটা আসে নাই এটাই হচ্ছে আল্লাহর রহমত